হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো আগামী আগস্ট মাস থেকে কোন ৫টি গুরুত্বপূর্ণ বদল আসতে চলেছে, যেগুলি গরিব মানুষ থেকে শুরু করে মধ্যবিত্তের প্রতিদিনের জীবনে প্রভাব বিস্তার করতে পারে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আগে ভাগে প্ল্যান বা পরিকল্পনা করে রাখুন। আর আপনি যদি LOWER CLASS এবং MIDDLE CLASS এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে কালো রঙের সাবস্ক্রাইব লেখা বোতামটি টিপে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কেননা এই চ্যানেলে যখন নতুন কোনো ভিডিও আপলোড করা হবে তা সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন দেখি কোন ৫টি গুরুত্বপূর্ণ পরিবর্তন আগামী আগস্ট মাসে আসতে চলেছে। জরুরি খবর, ১লা আগস্ট থেকে ৫ বড় বদল, মধ্যবিত্তের পকেট ও হেসেলে প্রভাব পড়বে। জুলাই মাস প্রায় শেষ, আগস্ট আসছে। এই নতুন মাসে পকেটে এবং হেসেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনগুলি আমাদের দৈনন্দিন জীবন, বিশেষ করে অর্থনৈতিক দিকটিকে প্রভাবিত করবে। আসুন জেনে নিই এই পরিবর্তনগুলি সম্পর্কে বিস্তারিত। ১. এলপিজি সিলিন্ডারের দামে পরিবর্তন। প্রতি মাসের প্রথম দিকে তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে থাকে। আগস্ট মাসেও এর ব্যতিক্রম হবে না। বিশেষ করে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামে সাম্প্রতিক সময়ে বেশ কিছু ওঠানামা লক্ষ্য করা গেলেও গার্হস্থ্য গ্যাস সিলিন্ডারের দামে স্থিতিশীলতা বজায় রাখা হয়েছে। তবে আগস্ট মাসে গার্হস্থ্য গ্যাসের দামে কোনো পরিবর্তন হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। দ্বিতীয়ত, এটিএফ ও সিএনজি পিএনজি দামে পরিবর্তন। এলপিজি সিলিন্ডারের পাশাপাশি এয়ার টারবাইন ফুয়েল এবং সিএনজি পিএনজি দামেও পরিবর্তন আসতে পারে। এর আগে এপ্রিল মাসে এটিএফের দাম কমানো হয়েছিল, তাই আগস্ট মাসে এই জ্বালানিগুলির দাম কী হবে তা নিয়ে জনসাধারণের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। ৩ নম্বর পরিবর্তন কি আসতে চলেছে দেখুন। এইচডিএফসি ব্যাংক ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন। যাদের এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্যও আগস্ট মাসটি গুরুত্বপূর্ণ। এবার থেকে সিআরইডি, পেটিএম, মোবিকুইক, ফ্রিচার্জ এবং অন্য থার্ড পার্টি অ্যাপের এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের পেমেন্ট করা হয়, তাহলে সেই লেনদেনের ওপর 1% চার্জ নেওয়া হবে। 15,000 টাকার বেশি লেনদেনের জন্য মোট টাকার অঙ্কের ওপর 1% চার্জ নেওয়া হবে। অর্থাৎ এইচডিএফসি ব্যাংকের যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাদের এটা মাথায় রাখতে হবে। ৪. গুগল ম্যাপে চার্জ কমানো। গুগল ম্যাপ ভারতে তার পরিষেবার জন্য 70% চার্জ কমানোর ঘোষণা করেছে। এছাড়াও এখন গুগল তার মানচিত্র পরিষেবার জন্য ডলারের পরিবর্তে ভারতীয় রুপিতে অর্থ প্রদান করবে। এবার আসুন ৫ নম্বর পরিবর্তন, যেটা খুবই ভাইটাল, ব্যাংক ছুটি।
আগস্ট মাসে ব্যাংকগুলিতে বেশ কিছু ছুটি থাকবে। রাখিবন্ধন, জন্মাষ্টমী, স্বাধীনতা দিবসের মতো বিভিন্ন উপলক্ষে ব্যাংকগুলিতে ছুটি থাকবে। এই ছুটির মধ্যে দ্বিতীয়, চতুর্থ শনিবার এবং রবিবারের সাপ্তাহিক ছুটিও অন্তর্ভুক্ত। তাই আগস্ট মাসে ব্যাংক সংক্রান্ত কোনো কাজ থাকলে আগে থেকেই পরিকল্পনা করে নেওয়া উচিত। অবশ্য তা আপনার ব্যাংকের ব্রাঞ্চের সার্কেলের ওপর নির্ভর করছে। অর্থাৎ আগস্ট মাসে দেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনগুলি আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করবে। তাই এই পরিবর্তনগুলিকে সামনে রেখে সচেতন হওয়া জরুরি। এই ছিল এই ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করি এইভাবে প্ল্যান করে আপনারা এগোবেন, তাহলে সময় এবং অর্থ দুটোই সাশ্রয়ী হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, এটা শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।